তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজো সবার কেমন কাটছে? তো বন্ধুরা আশা করছি ভালোই কাটছে, আনন্দে কাটাও। তা বন্ধুরা চলো আজকে বলবো ক্ষেপিমা সাউন্ড কোথায় কোথায় ভাড়া যাচ্ছে, আর আজকে স্পেশাল মানে ক্ষেপিমা সাউন্ডের সেই Big বক্স কোথায় ভাড়া যাচ্ছে। এই যে দেখছো এখানে মালটা লোড হচ্ছে, Big বক্স কোথায় ভাড়া যাচ্ছে চলো সবই ডিটেলসে বলছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই যে দেখছো একটা গাড়ি খালি হচ্ছে, তা এটা কোথা থেকে এসে সবই বলে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এ দেখতেই পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের সেই Big বক্স, বড় বক্স আজ এটা ভাড়া যাচ্ছে আমাদের এই সাইডেই নবগ্রাম। এটা হচ্ছে কোশিকগ্রাম নবগ্রাম, মেলাতলা কোশিকগ্রাম নবগ্রাম, দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে। চলো বন্ধুরা দেখতে থাকো। আর এদিকে এটা খালি হচ্ছে, এটা গিয়েছিল মল্লিকাপুর, এটা দুদিনের ভাড়া ছিল, মালটা আজকে খালি হচ্ছে। কালকে পরশু আবার সব পরস্পর এবার সরস্বতী পুজো ভাসানো উপলক্ষে বেরিয়ে যাবে। তা কোথায় কোথায় যাবে সব ভিডিওর মাধ্যমে বলে দেবো, দেখতে থাকবে বন্ধুরা। চলো দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ, এই যে আমাদের নবগ্রামের বন্ধুরা সব, এটা পিকনিক উপলক্ষে ভাড়া যাচ্ছে, কালকে পিকনিক আছে এবং কম্পিটিশান আছে। এই প্রথমবার এই লোকালে আমাদের বড় বক্স যাচ্ছে, দেখতেই পাচ্ছ মালটা লোড হচ্ছে। এই ট্র্যাক্টরই বাঁধা হবে, এই গাড়িটা দিয়ে বাঁধা হবে, যে বাঁধার জন্য কাটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, সাইডের রেলিংটা কাটা হয়ে গেছে, এই গাড়িটি বাঁধা হবে। তা চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে সব এখনও কাজ চলছে চারিদিকে দেখতেই পাচ্ছ। এই যে 16 মালটা, এটা কাল থেকে বেরোবে, কালকে ঢুকেছে, সব মালই কাল ঢুকেছে, আজকাল আজকাল করে সব প্রতিদিন পরস্পর ভাড়া আছে, সবই ভিডিওর মাধ্যমে আপডেট পাবে, দেখতে থাকবে বন্ধুরা ভিডিওটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে দেখতেই পাচ্ছ কালকেও সব ভাড়া যাবে পরস্পর। আজকে একটা ভাড়া চলছে চানজুলে, ওটা পিকনিক চলছে, চারিদিকে ভাড়া চলছে, যাচ্ছে যাবে, কম্পিটিশান হচ্ছে হবে, সবই ভিডিওর মাধ্যমে দেখতে হবে। দেখতে থাকবে বন্ধুরা ভিডিওগুলো, দেখতে থাকো এখন।
বাল বাল বাইলে না পাইলে বাল কোথায় গেল? খেয়ে আসবে তারপর।
তা চলো বন্ধুরা, আমি একটু বেরিয়ে যাব, ভিডিওটা আর বাড়াতে পারছি না। এরপর একদম মাল বাঁধা রোড শো এবং কম্পিটিশানের ভিডিও, বড় বক্স। এবং সকল বন্ধুদের বলছি, যারা নবগ্রামের আশেপাশে আছো তারা দেখতে যেতে পারো। এটা হচ্ছে কোশিকগ্রাম নবগ্রাম, মেলাতলা কোশিকগ্রাম নবগ্রাম, আমাদের এই সাইডেই। তা চলো বন্ধুরা, আপাতত এই পর্যন্ত ছিল, আসবো আবার পরে ভিডিওতে।